স্ক্রিনে দেখুন, যে কোনো অপরিচিত নাম্বারে টাচ করলেই তার ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ যাবতীয় তথ্য ভেসে উঠছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি অপরিচিত কারো নাম্বার থেকে তার পরিচয় বের করে নিতে পারবেন। সেই জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে এসে সার্চ করবেন eyecon লিখে, তারপর এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে হতে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলের প্রতিটা ভিডিও আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। তারপর অ্যাপসটি ওপেন করবেন, তারপরে সব কিছু অ্যালাউ করে দেবেন। তারপর eyecon সিলেক্ট করে সেট অ্যাজ ডিফল্টে ট্যাপ করবেন। তারপর আবার eyecon সিলেক্ট করে দেবেন, তারপর কন্টিনিউ। তারপর এখান থেকে জিমেল সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ফটো সিলেক্ট করতে পারেন, আবার নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ফোন নাম্বার, তারপর this is মিতে ট্যাপ করবেন। তারপর এখান থেকে যে কারো নাম্বারে ট্যাপ করলেই তার পরিচয় ভেসে উঠবে। এখন আমি আমার একটি ফোন দিয়ে কল দিয়ে দেখি। তো দেখতেই পাচ্ছেন এই নাম্বার সেভ নাই, তবুও তার নাম ভেসে উঠেছে। নাম্বারে ট্যাপ করলে দেখা যাচ্ছে তার হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে শুধুমাত্র। যাদের নাম্বারে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইমু যাই খোলা থাকুক না কেন তা এখানে শো করবে। তো আপনারা এভাবে যে কোনো অপরিচিত নাম্বার থেকে তার পরিচয় বের করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।